সবসময় যদি বউ নিয়েই যাই বা বউ নিয়ে সবসময় যদি বউ নিয়েই যাই, বউ নিয়েই থাকি, চিন্তাই করি তাহলে কাজ করবো কিভাবে। একটা দুষ্টামি করে অপেরার সামনে একটা ছবি তুলেছি, আপনারা তো আট থেকে নয় জন দেখছেন, এর পিছনে যে আরো কত কত সময় আছে তা তো দেখেনি না। আমি আসলে সালমান খানেরটা মনে করে করি নাই, মনে করতে পারেন যে ওটার আদলেই হয়ে গিয়েছে। সবাই তো আর জায়েদ খান না, আমি তো আপনারা আপনাদেরকে না জানিয়ে তো কোনো কাজ করিনি। আজকে আসবো সেটা তো আপনাদেরকে জানিয়ে এসেছি, লুকিয়ে আসলেও তো আসতে পারতাম। মেলবোর্নে আর সিডনিতে শুধু আমার চেয়ে মনে হয় ফোনের ছবি বেশি তুলতেছে, গোল্ডের ফোনের ছবি।
তাই তো অনেকে মনে করছিল আপনি সিডনি থেকে বউ নিয়ে ফিরবেন। বউ
আমি তো বলেছিলাম যে সব আকর্ষণই আকর্ষণ থাকুক, কারণ সবসময় যদি বউ নিয়েই যাই বা বউ নিয়ে সবসময় যদি বউ নিয়েই যাই, বউ নিয়েই থাকি, চিন্তাই করি তাহলে কাজ করবো কিভাবে। তো যদি আমি বউ নিয়ে ফিরি তাহলে তো সবার আকর্ষণই শেষ হয়ে গেল। তো আমি একটু চিন্তা করলাম যে আরও একটু দেখি, আরও আপনারা জানেন বোধহয় আমি আর একটা ইভেন্টে লন্ডন যাচ্ছি বাইশ তারিখে, আমাকে বাইশ তারিখে, এটা কিন্তু একটা বড় ইভেন্ট, আপনাদেরকে একটু বলে রাখি, বাঙালি ফেস্টিভ্যাল, যেখানে বিশ হাজার বাঙালি উপস্থিত থাকবে, বিশ থেকে তিরিশ হাজার, মাইলান স্টেডিয়ামে। সেখানে আমি, নগর বাউল খ্যাত জেমস, প্রীতম হাসান, আরও অনেক অনেক শিল্পীরা সেখানে পারফর্ম করবে। সেখানে প্রতি বছরের সবচেয়ে বড় প্রোগ্রাম লন্ডনে। আমি প্রবাবলি আমি বাইশ তারিখে লন্ডন যাচ্ছি, আপনাদের সাথে দেখা করেই যাব। এবং সেখানে ছাব্বিশ সাতাইশ দুই দিন ব্যাপী প্রোগ্রাম বাঙালি ফেস্টিভ্যাল লন্ডনে। আমি মনে করি লন্ডনের যত বাঙালি আছে তাদের প্রাণের একটা উৎসব হবে এটা। সেখানে পিঠা থাকবে, স্টল থাকবে, পারফর্ম করব দুই দিন ব্যাপী। সেখানে সমস্ত বাঙালিরা লন্ডনের আসবে। বা আমার মনে হয় এটা অন্যরকম একটা আরেকটা মিলন মেলা হবে লন্ডনে। এবং তারপর পরেই আমি কানাডা যাচ্ছি, টরন্টোতে শো আছে আমার। আমি মিয়ামিতে আমি শোতে যাচ্ছি আমেরিকার, তারপর হচ্ছে আমি লস অ্যাঞ্জেলস যাচ্ছি শোতে। অনেকগুলো শো আমার আসলে কনফার্ম হয়ে গিয়েছে যে এগুলো তো মানুষের বানানো গল্প। আমি তো বলেছি আপনারা যখন আপনারা যেহেতু আমাদেরকে আমাকে এত ভালোবাসেন, কোনো বিয়ে করলে প্রেম করলে আপনাদের জানিয়ে করব। আমরা দীর্ঘদিন একসঙ্গে কাজ করছি, ওখানে একটা দুষ্টামি করে অপেরার সামনে একটা ছবি তুলেছি, সেটাকে নিয়ে পোস্ট দিয়েছে ছাতা মাথায়, মানে একটা রোমান্টিক পোস্ট দিলাম। নায়ক নায়িকা মানে যে দিলাম বলেই তো আপনারা একটু আলোচনা করলেন, এই আলোচনায় থাকার জন্য আসলে এটা করা। আর যদি প্রেম করি বা ভালোবাসা করি অবশ্যই আপনাদেরকে জানাবো। আমি আপনাদের সাথে এতদিন কাজ করে আমাকে এটা মনে করলেন কিভাবে যে আমরা বিয়ে করেই ফেলবো হুট করে আপনাদেরকে না জানিয়ে? অবশ্যই আপনাদেরকে জানিয়ে এবং বউর হাত ধরে এখন বের হয়ে যেতাম যদি বিয়েই হতো।
কিন্তু তারকারা ফারিয়া ছাড়াও তো দেখলাম যে আট থেকে নয় জনের কাঁধে হাত দিয়ে জায়েদ খান দাঁড়িয়েছে।
আপনারা তো আট থেকে নয় জন দেখছেন, এর পিছনে যে আরো কত কত সময় আছে তা তো দেখেনি না। আপনারা তো জানেন যে জায়েদ খান যেখানে যায় সেখানে আলোকিত হয়। তো এত মেয়ে দর্শক এসছে এবং অনেক মেয়ে দর্শক গ্রিন রুমে আমার সাথে ছবি তুলতে এসছে, সবাই বলছে শুধু আপনার জন্য আসছে, শুধু আপনাকে দেখতে এসছে। আমি আসলে সালমান খানেরটা মনে করে করি নাই, মনে করতে পারেন যে ওটার আদলেই হয়ে গিয়েছে, ওটার আদলেই দেখলাম সবাই পোস্ট কপি করছে। তো আমার মনে হয় এই ট্যুরটা সেদিক থেকে ভালো হয়েছে, বাংলার বাঙালিরা এনজয় করেছে আমার শোটা এবং ওই সময় থাকতে থাকতে আপনারা জানেন আরেকটা ফোনের বিজ্ঞাপনও খুব ভাইরাল হয়েছে নগদের। তো আপনারা জানেন আমি এই ফোন দেখাতে দেখাতে আমি শেষ। লন্ডন, মেলবোর্নে আর সিডনিতে শুধু আমার চেয়ে মনে হয় ফোনের ছবি বেশি তুলতেছে, গোল্ডের ফোনের ছবি। এত মানুষকে নাড়া দিয়েছে। এবং অবাক হবেন যখন, কারণ আমার ডায়লগে বলতে আপনারা অবাক হবেন, আমার বলতে হচ্ছে যে যখন প্রথম টিজারটা যায় অস্ট্রেলিয়ার সবাই ভয় পেয়ে গিয়েছিল, মনে করছিল যে আমার কোনো গন্ডগোল হয়েছে বা আমি মনে হয় শোটা করবো না। তো তারা খুব দে আর অ্যাফ্রেড, বাট যখন তারা ক্লিয়ার হয়ে গিয়েছে তারা সবাই খুশি, যত সুন্দর একটা কাজ করেছি। এবং সাকিব আল হাসান ভাই অনেক ভালো কাজ করেছে, সব মিলে একটা ধামাকা হয়েছে ইনশাল্লাহ।
জায়েদ ভাই, আপনি বলছিলেন যে বিয়ে করলে গণমাধ্যম কর্মীদের জানাবেন, কিন্তু এমনও তো নায়ক আছে যারা বিয়ে করে বাচ্চা করে তারপরও জানায় না।
সবাই তো আর জায়েদ খান না, আমি তো আপনারা আপনাদেরকে না জানিয়ে তো কোনো কাজ করিনি। আজকে আসবো সেটা তো আপনাদেরকে জানিয়ে এসেছি, লুকিয়ে আসলেও তো আসতে পারতাম। ফারিয়া তো আপনাদের সামনে থেকেই বের হয়ে গেল, তো লুকোচুরি থাকলেও তার তা হতো না। তো আমার বিষয়টা হচ্ছে গিয়ে আপনাদেরকে জানিয়েই করবো। আর নায়ক নায়িকাকে নিয়ে যদি একটু প্রেমের গুঞ্জনই না থাকে, আর দুইজনেই তো অবিবাহিত, তো একটু যদি গুঞ্জন থাকে খারাপ কি? গুঞ্জনটা একটু গুঞ্জনটা একটু ভালো করে আপনারা একটু চাওয়ার করেন। সারা পৃথিবীতে নায়ক নায়িকারা রোমান্টিকভাবে ছবি তুলবে, পোজ দিবে, এটাই তো হওয়া উচিত।
জায়েদ ভাই,
তবে ফারিয়া এত সুন্দর পারফরমেন্স করেছে, আনবিলিভেবল, এবং সবাই খুশি। সিডনি মেলবোর্নে দুর্দান্ত প্রায় ষোলো সতেরো মিনিটের ট্র্যাকে পারফরমেন্স করেছে জনপ্রিয় সব গানের সাথে। এবং লাস্টের দিন মেলবোর্নে সিডনিতে তেরো তিরিশ মিনিট ছিল স্টেজে, নিজে গান করেছে। পারফর্মার হলে এরকম হওয়া উচিত যারা স্টেজে কাজ করে, যেন দর্শকের সাথে ইন্টারাকশনটা হয়। প্রচণ্ডভাবে ইন্টারাকশন করে কাজ করেছে ফারিয়া। এবং আমি রিয়েলি আমার আমার কাজিন প্রতীক হাসান, মানে এই তিনজনের পারফরমেন্সে পুরো সিডনি মেলবোর্নবাসী খুশি। এবং